হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আর কিছুই খেতে ভালো লাগতেছে না, ভেবেছিলাম যে পান্তা খাবো। তো পান্তা খেয়ে শান্তি পেলাম, মনটা অনেক শান্ত হলো। আসলে এই গরমে পান্তা ছাড়া আসলে আর কিছুই ভালো লাগতেছে না, মানে রুটি বা অন্য কোনো কিছু খেতে মনই চাইলো না, তাই ভাবলাম যে একটু পান্তা খেয়ে নেই। তো কার কার পান্তা পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর দেখো, আমি এখানে কাঁচামরিচ সব কিছু নিয়ে নিয়েছি, আমি আমার মতো করে পান্তা খাচ্ছি। তো পান্তা খেতে আরও টেস্টি লাগতো যদি কিনা আমি আলু ভর্তা করতাম। তো আলু ভর্তা আসলে করার সময় পাইনি, আর কাঁচামরিচটা কালকে ভেজে রাখছিলাম, তো শিটে গেছে। তো সেটা দেখেন ভাঙতেইছে না, ভাঙতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি ওভাবেই খেয়ে নিব, কারণ এখন আর কোনো কাজ করতেই আমার ভালো লাগতেছে না। তো আসলে গ্রামে পান্তা খেলে কিন্তু বেশি ভালো লাগে, গ্রামের ফিলটা কিন্তু শহরে ওইভাবে আসে না। তো যাই হোক, তারপরেও ট্রাই করতেছি খাওয়ার জন্য। খাবার তো একই, স্বাদটাও একই, কিন্তু গ্রামে খেলে দুই একজন একসাথে খেলে অনেক বেশি ভালো লাগে। তো কিছু কিছু জিনিস আছে যেটা কিনা গ্রামে খাবেন তো তার তৃপ্তিটা আলাদা লাগে, আর শহরে সেটা হয় না। তো এখন সব কিছুতেই মানুষ ট্রাই করার চেষ্টা করে যে সব কিছুই কীভাবে হবে না হবে। তো শহর কি গ্রাম কি কোনো কিছুই কমতি নাই। তো জীবনে চলার পথগুলো আসলে একই রকম। তো তোমরা বন্ধুরা যারা যারা আমাকে পছন্দ করো, আমার ভিডিওটিকে পছন্দ করো, অবশ্যই ফলোয়ার্স করবে আর একটা লাইক দিয়ে দেবে, যাতে আমার ভিডিওটি অন্য কারো কাছে খুব সহজে পৌঁছে যায়। তো হয়তো বা খুব সুন্দরভাবে কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করি। আসলে আপনি যদি ভালোভাবে কথা বলতে না পারেন বা আপনার ভিডিও ভালো হোক বা না হোক, তাহলে কিন্তু দর্শক আপনাকে পছন্দ করবে না। আর সবাই যে সব কিছু পারবে তার কিন্তু কোনো মানে নাই। তো আমরা চেষ্টা করি প্রতিনিয়ত যে সব কিছু ভালো করে দেখানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, মাছের ডিমটা ছিল ফ্রিজে, তো কালকে গতকালকে রান্না করেছিলাম, তো সেটাই একটু নিয়ে নিলাম। আসলে এটা দিয়েই আমি খেয়ে নিচ্ছি। আর খাবার যেমনই হোক না কেন সুন্দরভাবে মনোযোগ দিয়ে খেলে কিন্তু তার স্বাদটা ঠিকঠাকই থাকে। তো লাবিব সোনা আলু ভাজি খাবে, তো ও সবসময়ই আলু ভাজি পছন্দ আমার ছেলের। তো যাই হোক না কেন, তো এই তো খাবার খেতে খেতে আমি ভিডিওটি শেষ করে দিব। আর আজকের এই পান্তার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো এই কামনায় আজকে বিদায় নিয়ে নিব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে, অন্য কোনো সাথে। তা সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা রইল বন্ধুরা। দুই তিন মিনিটের ভিডিও দিলে দেখা যায় যে সবাই দেখে, কিন্তু অনেক বড় ভিডিও দিলে কেউ দেখে না।